হচ্ছে কেউ একজন লোক তো আর একা টাকাটা খায়নি যে তোমাকে দিয়ে গেলাম ভাই পাঁচ লক্ষ টাকা, তুমি আমার চাকরিটা করে দিয়ে তুমি পাঁচ লক্ষ টাকা নিয়ে চাকরি, তা না, তুমি হয়তো পেয়েছো তার থেকে পঞ্চাশ হাজার। এই পাঁচ লক্ষ টাকাটা তো ডিস্ট্রিবিউট হয়েছে, এবং এটা নিচ থেকে তো পুরো ওপরে গেছে, তো কে কাকে ধরবে? তোমায় ধরলে বা তুমি তার তার তোমার মাথাকে ধরবে, যা তোমাকে তো দিয়েছিলাম আমি, আমি তো মার খাচ্ছি, এবার তুমি বাঁচাও। সে বললো আমি কি করে বাঁচাও, আমি তো আবার ওকে দিয়েছি। তো চেন সিস্টেমে হয়েছে।
চব্বিশ হাজার চাকরি প্রার্থী যেভাবে রাস্তায়, তাদের টেন্টেড আনটেন্টেড এ নিয়ে জট, ওএমআর শিট প্রকাশ হচ্ছে না, রাস্তায় থাকছে। কোথায় রাজ্য সরকার, শিক্ষা ব্যবস্থা তালগোল পাকিয়ে যাচ্ছে। আমি বলছিলাম শিক্ষক সমাজের মেরুদণ্ড, তারা এখন রাস্তায়, ঠিক কি বলবো?
এখন কথা হচ্ছে যে এটা তো দীর্ঘদিন ধরে মামলা চলছে, একটার পর একটা মামলা, বিভিন্ন রকম মামলা, মানুষের মাথা গুলিয়ে যাচ্ছে যে কোনটা ছেড়ে কোনটা ধরবো।
হুম।
এত বেশি পরিমাণে দুর্নীতিটা হয়েছে, চূড়ান্ত পরিমাণে। তবে চাকরি বাকরি কাজকর্মে দুর্নীতি থাকে, টুকটাক টুকটাক লোকজন একটু চেনা জানা, মামা কাকা পিসি। আমাদের ছোটবেলায় দেখেছি, আমি নাম ধরে বলতে পারি, কোনো অসুবিধা নেই। তখন স্বাস্থ্যমন্ত্রী ছিলেন অজিত পাঁজা, সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমলে। অজিত পাঁজা একটি অত্যন্ত অভাবী বাড়িতে, সেই বাড়ির ছেলে মেয়েটি ছাত্র পরিষদ করত তখনকার বাহাত্তর তিয়াত্তর সালের ঘটনা বলছি, হেলথ মিনিস্টার ছিলেন অজিত পাঁজা। আমরা দেখেছি সেই পরিবারে তিনি দুজনকে স্বাস্থ্য দপ্তরে চাকরি দিয়েছেন। সুব্রত মুখার্জি এরকম অনেককে দিয়েছেন। ভাতার থেকে জিততেন পূর্তমন্ত্রী ভোলা সেন, অনেককে দিয়েছেন। পিডাব্লিউডিতে চাকরি করতো এক সময়, আমি গিয়ে দেখেছি তারা সব ভোলা সেনের রিক্রুটমেন্ট, কাতারে কাতারে নয় কিন্তু, পার্টি কর্মী একজন দুজন চারজন। বরকত গনি খান তো প্রচুর দিয়েছেন, তিনি তো ইতিহাস চাকরি দেওয়ার ক্ষেত্রে। এই যে যে কয়েকজনের নাম বললাম আমি, তারা কেউ কি বলেছে কাউকে চাকরিটি দেওয়ার পর যে ভাই আমার তখনকার দিনে অন্তত পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা দিও? তারা কল্পনাও করতে পারত না, কারণ তারা ভিখারি ক্লাস থেকে এসে রাজনীতিটা করতে আসেনি। শুনতে খারাপ লাগবে, কোট আনকোট এই কথাটা বলছি, ভিখারি মানে আমার হাতে কিছু নেই, আমি খেতে পাই না, আমাকে যে ফাইভ স্টারে ঢুকিয়ে দেবে পাগলের মতন খাবো, তারপর হজম করতে পারবো না, বমি করবো নাহলে মারা যাবো, পরিষ্কার কথা। তো এরা উল্টে আরো তাকে টাকা দিয়ে বলেছে যা বাড়ি ফিরবি তো বাস ভাড়াটা রাখ। এই লেভেলে তারা তখনকার দিনে নেতৃত্ব ছিল। আজকে কোথায়? গুরু কাতু মদনা সব নেতা হয়ে গেছে। এতে এখানে যে পরিমাণে দুর্নীতি হয়েছে কিছু চোর ডাকাতের জন্য, আজকে এই ছেলেগুলো রাস্তায়, এদের চাকরি গেল, আর যারা ঝাড়লো তারা বহাল তবিয়তে রইল। কেউ কেউ হয়তো জেল খাটছে, ছেড়ে দাও। মানে পশ্চিমবাংলার যারা ক্ষমতাবান তারা পশ্চিমবাংলার জেলে থাকা মানে নিজেই বুঝতে পারছো কি রাজার হালে রয়েছে, বরঞ্চ জেল থেকে বেরোলেই তাদের মুশকিল, তাদের তিহারে পাঠিয়ে দাও, অনুব্রত হয়ে যাবে।
তা এদের মাঝখান থেকে কারা হলো? এই ছেলেগুলো। এ তো চাল আর কাকড়, চাল আর কাকড় বারে বার তো বলা হচ্ছে, বাসায় যাচ্ছে না। সিবিআই একটা রিপোর্ট দিচ্ছে, উচ্চশিক্ষা পর্ষদ একটা রিপোর্ট দিচ্ছে, স্কুল সার্ভিস কমিশন একটা রিপোর্ট দিচ্ছে। এবার স্কুল সার্ভিস কমিশনকে যখন কোর্ট বলছে যে আপনারা কি নিশ্চিত এরাই টেন্টেড বা এরাই আনটেন্টেড? না, আমরা নিশ্চিত নই। এই আনটেন্টেডের মধ্যেও টেন্টেড থাকে। যার জন্য সুপ্রিম কোর্টের বেঞ্চ, খান্নার ডিভিশন বেঞ্চ, মাননীয় বিচারপতি, মহামান্য বিচারপতি খান্নার ডিভিশন বেঞ্চে যে কথাটা লিখেছিল যে এই tainted and found to be untainted, এই ফাউন্ড টু বি আনটেন্টেড খুব কিন্তু আইনি ভাষা ভাই। এই ব্রিটিশ এমনি এমনি ইংরেজি শব্দগুলো তৈরি করে দিয়ে যায়। ফাউন্ড টু বি আনটেন্টেড মানে জিজ্ঞেস করে বলতেই পারবে না। তার মানে কি, সেখানে প্রভিশন আছে আনটেন্টেড এর মধ্যেও টেন্টেড থাকার, যার জন্য ফাউন্ড টু বি আনটেন্টেড এই কথাটি বলেছে। বুঝতে পারছো? তো সেই কারণে দেখো, এর চেয়ে বড় সত্য কথা নেই। এটা ভাবের ঘরে চুরি হচ্ছে, সরকার করছে, এদের কিন্তু কারো চাকরি নেই। আমার আত্মীয়র মধ্যে একজন আছে, আমার পরিবারের মধ্যে, সে যোগ্য ক্যান্ডিডেটের মধ্যে পড়েছে, আনটেন্টেডের মধ্যে, কিন্তু তার এখন আর ঘুম নেই। সে জানে আর বড় জোর একত্রিশ তারিখ অবধি আমার লাইফ লাইন।
ঠিক তাই।
আমি সাত বছর আগে যে পরিশ্রম করে পরীক্ষা দিয়েছিলাম, সে একজন মহিলা, তারপর তার বিবাহ হয়েছে, তার একটি সন্তান হয়েছে। আমাকে বলছে আমার আর সেই শক্তি নেই, সেই এনার্জি নেই যে আমি আবার পরীক্ষায় বসবো, তারপরে পাশ করবো কিনা আমি জানি না। সুতরাং পুরোটাই অন্ধকারে ফেলে দিল। এখন গ্রুপ সি গ্রুপ ডিতে টাকা দেওয়া হচ্ছে, মানে আমার তোমার ট্যাক্সের টাকা আপনি দিতে পারেন নাকি এইভাবে? আপনি ফেল করেছেন, তারপরে তাকে তাকে খারিজ করা হয়েছে, বাতিল করা হয়েছে তার চাকরি, তাকে আপনি পঁচিশ হাজার টাকা করে টাকা দেবেন? মানে ধরো কেউ কোনো বাড়িতে চুরি করলো, ধরা পড়লো, ধরা পড়ার পর জেল কাটলো, জেল থেকে বেরিয়ে এসে বললো যে কি করবো, আমি তো চুরি করেছিলাম, জেল খেটেছি, আমাকে তো কেউ চাকরি দিচ্ছে না, ঠিক আছে তোকে আমি দশ হাজার টাকা করে দেবো সরকার থেকে। এ তো মানেটা তাই দাঁড়ায়। এটা কি? এটা তো আবার আইনি জটিলতায় পড়ে যাবে, এটা নিয়ে তো মামলা হবে, এটা ছেড়ে দেবে নাকি? তার মানে কি, যা পারি এইসব ধানাই পানাই ধানাই পানাই করতে করতে ছাব্বিশ অব্দি টেনে নে।
বিকাশবাবুকে ঘিরলেন একদম আদালতে, তারা।
এটা তো নোংরা জিনিস এগুলো। বিকাশবাবুকে ঘিরেছেন কারা? কতগুলো লুম্পেন, যেগুলো পয়সা দিয়ে চাকরি পেয়েছে, তারপর চলে গেছে চাকরি। তো ভোকেশনাল ইয়ে টিচাররা করেছে কর্মশিক্ষা। বিকাশবাবু তো প্রফেশনালি কাজ করেন। আজকে যদি আরজিকর আন্দোলনে যারা নেমেছিল তারা যদি দিল্লিতে গিয়ে কপিল সিবালের বাড়ি ঘেরাও করে, মনু সিংভির বাড়ি ঘেরাও করে, যে আপনি তো যত পশ্চিমবাংলার যত চোর চিটিংবাজ তাদের হয়ে দাঁড়ান আপনারা, আপনাদের বেরোতে দেবো না সুপ্রিম কোর্ট থেকে, কিরকম লাগবে? পারে না করতে? পারে, করবে না।
এই অসভ্যরা করবে, ইতরের কাজ করেছে যারা বিকাশ ভট্টাচার্যকে আক্রমণ করতে গেছে, এটা ঠিক না। শিক্ষা ব্যবস্থা একদম ধ্বংস। এবার টিচাররা যেটা বলছে, যারা আমাদের তৈরি করে, সেই টিচার কোথায়? ধরো তো এই যারা সাত বছর ধরে পড়ালো, যারা কিচ্ছু জানে না, ব্ল্যাঙ্ক খাতা দিয়ে পাশ করেছে, তারা কি পড়িয়েছে বলো তো?
হুম একদম একদম হুম
তারা কি পড়িয়েছে? তারা কি বুঝিয়েছে? নাইন টেন ইলেভেন টুয়েলভ পড়াচ্ছে, ইতিহাস পড়াচ্ছে, ভূগোল পড়াচ্ছে, ইংরেজি পড়াচ্ছে, এরা কারা কি পড়িয়েছে? ছাত্রদেরকে জিজ্ঞেস করা উচিত, তাদের কাছ থেকে গিয়ে তাদের সঙ্গে কথা বলা উচিত, বাবা তুমি কি শিখেছো? না, আমাকে তো অমুক টিচার পড়িয়েছি না, সে টিচারই জানেন না কি পড়াচ্ছেন, তিনি অশিক্ষিত একজন। মেরুদণ্ডটা গেল, আমি তো চলে যাবো সরকার থেকে হয়তো, এবারে না যে যার বা তার মারবে, আমরা তো একদিন না একদিন তো আমাকে কেটে পড়তে হবে সরকার থেকে, শেষ করে দিয়ে চলে গেলাম।
শিক্ষামন্ত্রী সেই সময় পার্থবাবু ছিলেন, এখন ব্রাত্য বসু দায় মানে মানে এই মুহূর্তে আপনি ভাবুন, ওই পার্থবাবুর দায় কি এখন এই ব্রাত্য বসু দায়িত্ব পেয়ে নেবেন? সেই সময় কার ঘটনা।
ব্যাপার হচ্ছে যে সরকারি চাকরি হিসাবে এটাকে তো একটা সরকারের চাকরি বলতে পারো, যদিও সরকারি চাকরিতে একটা সময় অবধি থাকে, এখানে তোমাকে পাঁচ বছর অন্তর অন্তর করতে হবে, কিন্তু service to the government, service to the people.
হুম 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 ঠিক hmm হুম
আমাদের সরকারি চাকরিতে আছে, আমি যে চেয়ারে বসতাম সেই চেয়ারে আমি চলে যাবার পর যিনি ওই চেয়ারে এসে বসবেন, দায় কিন্তু তাকে নিতে হবে, উত্তর তাকে দিতে হবে তার পূর্বসূরির উত্তরে। ধরো অডিট হতো যখন অফিসে, আমি যে পিরিয়ডে আছি সেই পিরিয়ডের অডিট হচ্ছে না, হচ্ছে দু বছর আগে।
হুম
দু বছর আগে আমি এই চেয়ারে ছিলাম না, তিনি ট্রান্সফার হয়ে চলে গেছে, অডিট রিপ্লাই কিন্তু আমাকে দিতে হবে।
হুম
দু বছরের আগে ফাইল ঘেটে ঘেটে আমাকে উত্তর দিতে হবে, দরকার পড়লে হয়তো আমি সেই অফিসারকে ডাকবো বা তার সঙ্গে পরামর্শ করবো যে কী হয়েছিল বলুন তো, আমি তো তখন ছিলাম না, কিন্তু I I am answerable. এটা চেয়ার, চেয়ার আনসার দিচ্ছে, not Bratya Basu answer দিচ্ছে, পার্থ চ্যাটার্জি আনসার দিচ্ছে, আনসার দিচ্ছে চেয়ারটা, চেয়ারের কোনো নাম নেই, তাই না? এটা চেয়ারকে উত্তর দিতে হবে। সিদ্ধার্থ মজুমদার কি জানেন না? বেচারা নিরীহ ভালো মানুষ একদম, সিদ্ধার্থ মজুমদার সঙ্গে আমি যতটুকুনি জানি অত্যন্ত ভালো মানুষ, বলিকা বকরা হয়ে গেছে, টেনে নিয়ে এনে বসিয়েছে, তাকে সে এখন ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি, কি করলে হবে? তারপর সুপার নিউমারারি পোস্ট যেটা তৈরি হচ্ছিল সেটা কি এই সময় হয়নি? হয়েছে তো, এই সময় তৈরি হয়েছে। তো সমস্ত ব্যাপার হাত দিলেই তুমি ঘেটে যাবে।
না, কিন্তু এখন এখন এই অযোগ্যরা যারা একেবারে টেন্টেড, তারা যাদের টাকা দিয়েছিল, এবার যদি চাকরি চলেই যায়, এবার টাকা তো দেওয়া হয়ে গিয়েছে, এবার সেই নেতাকে যদি ডাকা হয়, বাড়ির ঘেরাও হয়, বা তার উপরে যদি মানে এইগুলো তো শুরু হয়েছে, আমরা দেখেছিলাম দু বছর তিন বছর আগের একটা ঘটনা যে বটগাছে বেঁধে একজনকে টাকা ফেরত দাও বলে দাবি করেছে। এ যদি এখন শুরু হয়, এও তো এক রোশানল একরকম।
হ্যাঁ, এটা হতেই পারে, কারণ একটা ছেলে সাত বছর চাকরি করেছে, হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা করে যদি মিনিমাম একটা অন অ্যান অ্যাভারেজ যদি ধরে থাকি, তাকে বারো পার্সেন্ট সুদে টাকাটা ফেরত দেওয়া, নাহলে জেল খাটায়, হয়তো হাত তুলে দিতে হবে যে আমি পারবো না, জেলে নিয়ে গেলে নিয়ে যান, কদিন জেল খাটাবেন, ছ মাস জেল খাটাবেন, এক বছর খাটাবেন, তারপর তো আপনাকে ছাড়তেই হবে, আমাকে তা রেখে দিতে পারবেন না।
ঠিক। হুম।
তা সুতরাং এবার তারা তার পরিবর্তে যেখানে টেখানে টাকা দিয়েছিল বাড়ি বাড়ি গিয়ে ধরবে কিনা, ব্যাপারটা হচ্ছে কেউ একজন লোক তো আর একা টাকাটা খায়নি যে তোমাকে দিয়ে গেলাম ভাই পাঁচ লক্ষ টাকা, তুমি আমার চাকরিটা করে দিয়ে, তুমি পাঁচ লক্ষ টাকা নিয়ে চাকরি, তা না, তুমি হয়তো পেয়েছো তার থেকে পঞ্চাশ হাজার, এই পাঁচ লক্ষ টাকাটা তো ডিস্ট্রিবিউট হয়েছে, তোমার নিচ থেকে তো পুরো ওপরে গেছে, তো কে কাকে ধরবে? তোমায় ধরলে বা তুমি তার তার তোমার মাথাকে ধরবে, যা তোমাকে তো দিয়েছিলাম আমি, আমি তো মার খাচ্ছি, এবার তুমি বাঁচাও। সে বললো আমি কি করে বাঁচাও, আমি তো আবার ওকে দিয়েছি, কিন্তু চেন সিস্টেমে হয়েছে, এটা একটা লোক পুরো হজম করতে পারবে না, না এর পেছনে তো একটা চক্র আছে। সুতরাং সেটা নিয়ে নাড়ানাড়ি হলে কি হবে গড নোজ, বলা যাচ্ছে না কি হবে। এমনিতেই সমস্ত ব্যাপারটা ঘেটে একদম শেষ, তার মধ্যে পরপর ভুল ডিসিশন, এই এদেরকে ভাতা দেবো, আবার ভুল ডিসিশন, আপনাদের চাকরি কি করে যায় দেখবো, রিভিউ পিটিশন, কিচ্ছু রিভিউ পিটিশন হয় না। রিভিউ পিটিশন হবে, একটা রিভিউ পিটিশন তো আপনাকে সময় দিয়েছে একত্রিশ তারিখ, রিভিউ পিটিশন তখন রিভিউ পিটিশনটা জানতে হবে, অর্ধেক লোক জানে না রিভিউ পিটিশনটা মানেটা কি। রিভিউ পিটিশন লাখে একটা ভাবে, লাখে একটা। এ আর আন্তুলের একটা কেস হয়েছিল মহারাষ্ট্রে, এ আর আন্তুলেকে দোষী সাব্যস্ত করা হয়েছিল জমি কেলেঙ্কারিতে মারাত্মকভাবে। তখন একজন বাঙালি বিচারপতি ছিলেন আমাদের, তিনি তার মাথায় এসেছিল যে তাকে শাস্তি দেওয়ার পরে যে আমার মনে হয় কোনো ভার্ডিক্টে ভুল আছে, রিওপেন করবো আমি কেসটা। উনি রিওপেন করেন, তারপরে দেখেন যে ওনার ভার্ডিক্টে আইনগত গলদ রয়েছে, সেইখানে উনি নিজেকে ঠিক করে আন্তুলে তারপরে বেকসুর খালাস পান। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী ছিলেন এক সময় এ আর আন্তুলে, দুর্দণ্ড প্রতাপশালী কংগ্রেসি নেতা। রিভিউ পিটিশন মানে বোঝে, রিভিউ পিটিশন মানে শুনানি হয় না, প্রধান বিচারপতির ঘরে হবে, ঘরের মধ্যে আলোচনা করবে, আলোচনা করে সঙ্গে সঙ্গে ওয়েস্ট পেপার বক্সে ফেলে দিতে পারে। রিভিউ পিটিশন বলে যাচ্ছে, বলে যে রিভিউ পিটিশন করে বলে দিয়েছি তো একত্রিশ তারিখ অব্দি ওরা চাকরি থাকবে। পরীক্ষা আপনাকে এবারে কি রিভিউ পিটিশন কি করে মে মাসের মধ্যে তো পরীক্ষা নেওয়াতে হবে, মে মাসের মধ্যে পরীক্ষা দিতে হবে তোমাকে, পরীক্ষার বিজ্ঞাপন থেকে আরম্ভ করে সব কিছু বার করে দিতে হবে, পুরো পুরো ব্যাপারটা কিভাবে হবে না হবে তার একটা ফ্রেম আউট করতে হবে তোমাকে, তোমায় করে তোমার সেটা সেটা হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টে জানাতে হবে।
একদম।
তা কী করবে? থার্ড মের মধ্যে রিভিউ পিটিশন করতে হবে। তুমি কি ভাবছো যে খান্না চলে যাবে চোদ্দোই মে না পনেরোই মে অবসর নিয়ে নেবে, তারপরে আবার নতুন বিচারপতি হবে, তখন মালটাকে ঠেলবো, ঠেলে ঠেলে একটু দেরি করবো, তা হবে না। দশ তিন তারিখের মধ্যে করতে হবে খান্না থাকাকালীন। সব দিক মেরে রেখে যদি জানে এই খেলাগুলো হবে, খেলতে চাইবে, ওই জন্য বলেছি আমি যাওয়ার আগেই করবো। রিভিউ পিটিশন ফেলে দেবে, পরীক্ষা দিতেই হবে, চাকরি কারণ নেই, এটা অতি বাস্তব। আমরা পরীক্ষা দেবো না, আমাদের রাখতেই হবে না। হরিয়ানা তো হয়েছে, ওমপ্রকাশ চৌতালা জেল কেটেছে, যাবে কোথায়? এবার বাইশ লক্ষ কর্ম ছেলে যদি বলে আমাদেরটাও বার করতে হবে, টোটাল ইয়ে ওএমআর শিটটা, আমরা ওর মধ্যে যোগ্য ছিলাম, আমাদের বাদ দিয়ে অযোগ্যদের ঢোকানো হয়েছে, বলতেই তো পারে তারা, পারে না? তাহলে সমস্তটা ঘেটে ঘ শিক্ষা ব্যবস্থা শেষ।